এই এমব্লেমটা না, এই যে লোগোটা দেখতেছেন, it used to be something that আমি প্রাউড অফ, যে আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা। বাট now এখন নিজের কাছে মনে হয় যে দোষী লাগে, নিজের কাছে এখন পাপই লাগতেছে যে এরকম একটা সিল আমি গাড়িতে নিয়ে ঘুরতেছি। আমার কাছে কিন্তু মনে হয় না যে আমার বাবা এবং আমার বাবার সঙ্গীরা দেশের জন্য লড়াই করছিল যাতে শুধু আমরা, মানে আমার তাদের ফ্যামিলি মেম্বার্সরাই যাতে উপকারিত হয়। তারা জীবন বাজি রেখে দেশ এবং দেশের সকল জনগণের জন্য যুদ্ধ করছে। হ্যাঁ, আমি মানি মুক্তিযোদ্ধাদের জন্য স্পেশাল ট্রিটমেন্ট থাকা উচিত। তারা নিজেদের লাইফ বাজি রেখে অনেক কিছু আমাদের দেশকে আজকে এই পর্যায়ে এনে দেওয়ার জন্য পসিবিলিটি এনে দিছে। বাট তার মানে এটা না যে অনেকে এখন বঞ্চিত হয়ে যাবে আমাদের কিছু মানুষের জন্য যারা প্রিভিলেজেস নিতে পারবে। অ্যান্ড I am sure যে যদি কোনো মুক্তিযোদ্ধা বলেন যে না, আমি চাই না যে দেশের অন্য সন্তানরা উপকারিত হোক, আমি চাই শুধু আমার সন্তানরা উপকারিত হোক, that's not the true spirit of আমাদের মুক্তিবাহিনী। আর আমি আরেকটা আহ্বান জানাই, যারা আমাদের স্টুডেন্ট ভাই ও বোনদের উপর হামলা করতেছেন, প্লিজ, তারা দেশের ফিউচার, তাদের উপরে এসব মানায় না। তারা দেশকে সামনে ফিউচারে আরও সামনে আগায় নিয়ে যাবে। এইসব কারণেই আমাদের দেশের সন্তানরা বিদেশে চলে যেতে চায়। Let's not do our country more harm. আমাদের দেশের যদি ভালো আমরা আসলে চেয়ে থাকি, পিসফুল একটা সলিউশন বের করি। আমি স্টুডেন্টসদেরও বলবো যে তোমরা একটু পিসফুল প্রোটেস্টের মধ্যে আবার ফিরে আসো, তোমরা কোনো প্রভোকেশনের মধ্যে যেও না। তারা যেসব লেভেলের ড্যামেজ তোমাদের করতে পারবে, সেম লেভেল অফ ড্যামেজ তোমরা করতে পারবে না। তোমাদের নামে যদি পুলিশ কেস হয়, তোমাদের যদি কোনোভাবে বডিলি হার্ম হয়, তোমাদের উপর যদি হামলা হয়, লস সবচেয়ে বেশি তোমাদের, সবচেয়ে বড় অপরচুনিটি কস্ট তোমাদের, তাদের না। এখন আমাদের সময় যদি না হয়ে থাকে, সামনে আসবে, but now is not the time. Please stay safe and go home.